পেরিয়ে গিয়েছে আটচল্লিশ ঘন্টা সময়, কিন্তু এখনো পর্যন্ত টানেলের মধ্যে আটকে রয়েছেন সেই আটজন শ্রমিক। যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। তবে তেলেঙ্গানার ওই শ্রমিকদের নাম ধরে গতকালই ডাকা হয়েছিল, তারপরে তাদের কোনো শব্দ সাড়া কিছুই পাওয়া যায়নি। তারপরে উদ্ধার কাজ যত দ্রুত এগোচ্ছে ততই উৎকণ্ঠা বাড়ছে, জীবিত অবস্থায় শ্রমিকদের উদ্ধার করা যাবে তো?
সোমবার চব্বিশে ফেব্রুয়ারি বাইশ তারিখ থেকে তেলেঙ্গানার নগরকুর্নুলে সুড়ঙ্গে আটকে পড়ে আট শ্রমিক। কাজ করার সময় আচমকা আটকে পড়েন তারা। সময় গড়াচ্ছে, ঘন্টার পর ঘন্টা পেরিয়ে যাচ্ছে, কিন্তু এখনো শ্রমিকদের সুড়ঙ্গ থেকে বের করতে বেগ পেতে হচ্ছে উদ্ধারকারীদের। জল কাদা পেরিয়ে অসাধ্য সাধন করতে সুড়ঙ্গে নামানো হয়েছিল বিশেষ যন্ত্র। এনডিআরএফ, এসডিআরএফ এর পাশাপাশি তেলেঙ্গানায় এই উদ্ধারকারী দলে যোগ দিয়েছে বারো সদস্যের বিশেষ দল।
उत्तराखंड में इकतालीस मजदूरों को बचाया था सिलक्यारा टनल में। हम लोग जब बारह थे और आज भी बारह ही हैं। हमारी टीम इधर से उधर कहीं नहीं गई है। हाँ, कहीं भी कभी ऐसा कोई रेस्क्यू होता है तो हम सब साथ में रहते हैं।
সুড়ঙ্গ থেকে তেরো কিলোমিটার গভীরে ধস, একশো মিটার পর্যন্ত পৌঁছেছে উদ্ধারকারীরা। কাদা মাটি ও জমা জলের কারণে কাজে বাধা। সুড়ঙ্গে বারবার পাথর পড়ার শব্দ। উৎকণ্ঠা উদ্বেগে দিন কাটছে আটকে পড়া শ্রমিকদের পরিবারের। সুস্থভাবে ঘরের ছেলে ঘরে ফিরুক, কাঁদতে কাঁদতে একটাই দাবি পরিবারের।
सरकार से यही है, उनको जल्द से जल्द निकाला जाए और हमारे पास भेजा जाए उसको।
উদ্ধার কাজের নজর তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির। তেলেঙ্গানার ঘটনা মনে করিয়ে দিচ্ছে দু হাজার তেইশ সালে উত্তরাখণ্ডের স্মৃতি। উত্তরাখণ্ডে উনিশ দিন পর উদ্ধার হয়েছিল শ্রমিকরা। এখানে আর কতদিন সময় লাগবে? আটকে পড়া আট শ্রমিকের সুস্থতা কামনা করছেন সকলেই। Republic Bangla.
ফের রাজ্যে নারী নিরাপত্তায় ব্যর্থ পুলিশ, পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ। সাত দিন ধরে নিখোঁজ কলেজ ছাত্রী। কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে নিখোঁজ ওই কলেজ ছাত্রী। পুলিশের অভিযোগের পরেও সহযোগিতা করা হয়নি বলে অভিযোগ করছেন পরিবারের সদস্যরা। মেয়ের খোঁজ পেতে স্থানীয় পুলিশের উপরে ভরসা নেই পরিবারের। পুলিশ সুপারের অফিসে নিখোঁজ অভিযোগ দায়ের করেছে পরিবারের সদস্যরা। ফের রাজ্যে নারী নিরাপত্তায় ব্যর্থ পুলিশ, পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ। নিখোঁজ ওই কলেজ ছাত্রীর বাবা কি বলছেন শোনো।
মেয়ে গত উনিশ তারিখ সকাল সাড়ে সাতটা নাগাদ কলেজের পরীক্ষা নাম করে বেরিয়েছে। বেরানোর পর আর বাড়ি ফিরেনি। আমরা অনেক খোঁজাখুঁজি করলাম এবং দেখলাম। তারপর তারপর দিন কুড়ি তারিখ কালিয়াচক থানার দ্বারস্থ হলাম, একটা লিখিত অভিযোগ দিলাম।
লিপি লিখিত অভিযোগ দেওয়ার পরও আমার মেয়ের কোনো খোঁজখবর পাইনি বা কোনো পুলিশ প্রশাসন আমাকে সুরাহা দেয়নি। পুলিশের কাছে চাচ্ছি আমার মেয়েকে আমি পেতে চাই, আমি মেয়েকে আমি ফেরত চাই। প্রশাসন যেরকমভাবেই হোক আমাকে আমার মেয়েকে ফেরত নিয়ে আসা হোক।
নিখোঁজ ওই ছাত্রীর বাবা স্পষ্ট অভিযোগ করছেন যে তিনি তার সন্তানকে বাড়ি ফেরাতে চান, সেই কারণে বারবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েও কোনো সুরাহা হচ্ছে না, কোনোভাবে তারা সহযোগিতা করছে না বলে অভিযোগ করছেন তিনি। স্থানীয় তৃণমূল এবং একই সঙ্গে বিজেপি নেতৃত্ব কি বলছেন শুনুন।
নারী সুরক্ষা দিতে পারে না যে মুখ্যমন্ত্রী নিজে মহিলা হয়ে, সেখানে ধিক্কার জানায় ভারতীয় জনতা পার্টি। এবং এই যে নারী নিখোঁজ হয়েছে কালিয়াচকে, যেখানে গিয়ে বারবার পুলিশের কাছে গিয়ে যেখানে দ্বারস্থ হওয়ার পরও কোনো এফআইআর পর্যন্ত নেওয়া হচ্ছে না, সেখানে কোনো তদন্ত হচ্ছে না, এবং সেখানে নারী সুরক্ষা বলে কিছু নেই, বাড়ির লোককে হেনস্থা করছে উল্টো পুলিশ। আমরা ভারতীয় জনতা পার্টি সেই মহিলার পাশে গিয়ে দাঁড়াবো, বাড়ির পাশে গিয়ে দাঁড়াবো, এবং সেই মহিলাকে যদি যতক্ষণ পর্যন্ত খুঁজে না বের করা হচ্ছে, ভারতীয় জনতা পার্টি এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে নামবে।
বাংলার পুলিশের এরকম কোথাও উদাহরণ নেই যে এই সমস্ত ব্যাপারে পুলিশ কোথাও অসহযোগিতা করে। এখানে যদি কোথাও মিসকমিউনিকেট হয়ে থাকে, মহিলা যদি কিছু হয়ে থাকে, উনি যেখানে গেছেন এসপি সাহেবের কাছে, এসপি সাহেব অবশ্যই এই বিষয়টাকে দেখে দ্রুত তার পাশে দাঁড়াবেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।